আমি যে মানুষ সেইটা ঠিক। আমি ভুল হতে পারি, কিন্তু ভুলকে আমি আমার শক্তিতে পরিণত করি। আমি চাই না সহজ পথ, আমি চাই অগণিত সম্ভাবনার পথে চলতে। যদি হোক বাধা, তা যেন আমার দৃঢ়তা বাড়ায়। আমি সিদ্ধান্তের মালা গাঁথি নরমতা আর দুর্দান্ত আত্মবিশ্বাসে। ভুলে ভরা পথেও আমি হাল ছাড়ি না, কারণ আমি জানি সাফল্য তাই যারা থামে না। সময় যদি মোর ওপর চাপ দেয়, আমি বলি, আমি প্রস্তুত। যদি কেউ আমার কাজকে অবহেলা করে, আমি হাসি ফেলে বলি, দেখো, আমি কোনো সোনালি ফল দিতে পারব, সেটা আগে নয়, পরে নয়, এই মুহূর্তেই। আমি যেই কথা বলি সেটাই করি। আমি কষ্টকে বন্ধু বানাই, ধৈর্যকে সঙ্গী করি। আমার লক্ষ্য স্পষ্ট, আমার দৃষ্টিভঙ্গি অনুপ্রাণিত। আমি জানি আমি যা হতে চাই সেটাই হতে পারি। নেটওয়ার্ক, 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 কিন্তু অহম কথা, আমি কে, আমি কি চাই, আমি কি দিতে পারি, সেটাই আগে। যারা আমার পিছনে ছিল তাদের কাছে দাঁড়িয়েও বলি, চলো একসাথে বাড়ি করি, একসাথে এগিয়ে চাই। কিন্তু যে পথেই যাই নিজস্ব সিগনেচার রাখব, চোয়াল উঁচু, কণ্ঠ স্পষ্ট, মন অটুট। আপনার লক্ষ্য যত বড় হোক না কেন, today's small steps, tomorrow's big achievement. নিজে উপর বিশ্বাস রাখুন।